কার ছত্রছায়াতে আছেন? আমি বললাম অতীন ঘোষের আন্ডারে আছেন। এই দেখুন, অতীন ঘোষ একটা অসাধু কিরকম লোক। এই যে অভয়ার যে মার্ডারটা হলো, এই যে খুনটা করলো, এর সঙ্গে জড়িত অনেকেই আছেন, অনেকেই আছেন, তার সঙ্গে কিন্তু অতীন ঘোষও রয়েছেন। এটা স্পেসিফিক ভাবে কেন বলছি, এই অতীন ঘোষ যেই ওয়ার্ডে থাকেন ওই বেলগাছিয়া টোটালটা ওর আন্ডারে আছে। ও যত সব দুনিয়ার গুন্ডা গুন্ডা মস্তান এর সঙ্গে নিয়ে চলেন, এর রেপুটেশন এতটাই খারাপ। কিন্তু অতীন ঘোষ অতীতে আমি দেখেছি, অতীতে অতীন ঘোষ এতটা খারাপ ছিলেন না। অতীন ঘোষ এখন পয়সার লোভের জন্য,
বলছি তপন দা, যেটা আপনি একটা প্রশ্ন করছি, যেহেতু আপনি অতীন ঘোষের নাম তুললেন যে আরজিকর কাণ্ডের সাথে তার নাম জড়িয়ে আছে, মানে আপনি মনে করছেন, মানে কোন জায়গাটা আপনার মনে হচ্ছে, মানে কোথায় মনে হচ্ছে?
হ্যাঁ বলুন, এটা মনে হচ্ছে, দেখুন স্পেসিফিক ভাবে বলছি, ওই যে mister Ghosh, mister Ghosh actually হচ্ছে অতীন ঘোষ, তারপরে আপনার আরেকজন ডাক্তার আছেন আমাদের সিটিতে থাকেন, এনারা টোটালি একটা র্যাকেট করেছিলেন, র্যাকেট এইটা প্ল্যান করে মেয়েটিকে মেরেছেন। অ্যাকচুয়ালি দেখুন, একটা মেয়ে মার্ডার হয়েছে, তার সমস্ত সব ডকুমেন্টস পেয়েছেন। এই অতীন ঘোষের নামও এসেছে, সিবিআই তাকে ডেকেছিলেন, তাকে সবাই সবকিছু মানে ডাকছেন। কেন ডাকছেন? কারণটা কি? কারণ একটাই, এই মামলার সাথে এ হতভত ভাবে জড়িত। আপনাদের আজকে মিডিয়াতে বলছি, আজ না কাল সত্যকে সামনে আরো আসবে, এসেছেন, আরো আরো আসবেন। এই ধরনের অসাধু লোক আজকে যদি এই টিএমসি সরকারের মমতার সঙ্গে থাকেন, তাহলে মমতা মমতা ব্যানার্জিকে আমি রিকোয়েস্ট করব, ওনার ভাবনা চিন্তা করা উচিত। এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আমি বলছি যে উনি যাতে এই ব্যাপারটাকে খুব ভালোভাবে দেখেন, কারণ এই ধরনের অসাধু লোক যদি থাকেন আগামী দিনে এই টিএমসি দলটাই থাকবেন না। যা অবস্থা করছেন দেখুন, এর আগে আমি বাইরে বলছি, যারা বিড়ি খাওয়ার পয়সা ছিলেন না তারা এখন হ্যাজেস ব্যানসন ব্যানসন সিগারেট খাচ্ছেন, গোল্ডফ্লেক কিং খাচ্ছেন। তাদের কাছে একটা সাইকেল ছিল না, এখন মার্সিডিজ গাড়ি নিয়ে ঘুরছেন। কোথায় পেলেন দাদা পয়সা? আপনারাই চিন্তা করুন, এরা কোথা থেকে পয়সা পেয়েছে? এই এই ধরনের ইনলিগাল কনস্ট্রাকশন, এই ইনলিগাল পুকুর ভরাট করা, কারো বাড়ি দখল করে নেওয়া, কারো সামনে বাড়ি একটু ফাঁকা জায়গা আছে সেখানে পার্টি বেশ করা, সেখানে কাটমানি খেয়ে এরা পয়সা তৈরি করেছে। আজকে বড় থেকে আরম্ভ করে।